সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আর আজকে যে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব, এটা কিন্তু সোমবার দিন যে আমার অফিস ছুটি ছিল সেই সময়ের ভিডিও। তো তোমাদের সঙ্গে শেয়ার করে হয়ে ওঠেনি, কারণ এডিটিং করতে অনেকটাই টাইম লেগে যায়। তো চলো পুরো ভিডিওটা দেখে জানিও কেমন লাগলো।
কি এটা কি খাচ্ছ? হ্যাঁ, গলা রুটি। হ্যাঁ
হ্যাঁ, হ্যালো,
এটা কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ দেখি? কি এটা?
অনেক
অরেঞ্জ কালার। এটা কি? এটা অরেঞ্জ কালার, এটা কি?
অনেক
লজেন্স। হ্যাঁ, কেমন? মাম্মামকে গুড নাইট কিস দাও, গুড নাইট কিস দাও। উড়ি বাবারি, উড়ি বাবারি। না, কি খুশি! কি এটা? কি খাচ্ছ? হ্যাঁ, গলা রুটি খাও, খাও, তাড়াতাড়ি ব্রেকফাস্ট করো, তাড়াতাড়ি খেয়ে নাও। বাবা আচ্ছা পাপার সাথে স্কুলে যাবে, তাড়াতাড়ি খেয়ে নাও। হুম, তাড়াতাড়ি খেয়ে নাও। হুম।
আনন্দ। হ্যালো এভরিওয়ান, তো দেখতেই পেলে আজকে সকালটা কীরকমভাবে শুরু হলো। এটা আরও স্পিডি ওয়েতে হয় আর আরও মানে দৌড়াদৌড়ি করতে হয় আমাকে যখন আমার অফিস থাকে। তো আজকে সোমবার, কিন্তু আজকে আমার ছুটি, একটা সানডের আর কি অফ আজকে নেওয়া। তো কালকে তো অনেক রাতে ও বাড়ি থেকে ফিরেছি, তাই ব্লগটা আর মানে শেষ করিনি। রাত অনেকটাই রাত হয়ে গেছিলো প্রায়, বাড়িতে মানে শ্বশুরবাড়িতে আস্তে আস্তে প্রায় আমার এক সাড়ে এগারোটা বেজেই গেছিলো। আর কৃষও ঘুমিয়ে পড়েছিল, তো সেই জন্য আর ব্লগটা করা হয়নি। এই সব দৌড়ঝাঁপ করে ব্রেকফাস্ট হাতে নিয়ে এবার তোমাদের সাথে একটু গল্প করতে বসেছি। তো আজকে যেহেতু ছুটি, আর এখন মোটামুটি কৃষকে আনতে যাওয়া অবধি অনেকটা হাতে সময় আছে, আমাকে অনেক কিছু কাজ করতে হবে। তো অলরেডি একটা কাজ করতে দিয়ে বসে গেছি, ওয়াশিং মেশিনে সব জামা কাপড়গুলো কাচতে দিয়ে দিয়েছি, ওগুলো হতে থাকুক। আর আমি ততক্ষণে একটু ব্রেকফাস্টটা কমপ্লিট করে তোমাদের সাথে একটু গল্প করে একটু রিল্যাক্স করে নিজের কিছু কাজ করতে হবে। আর সেখানে হচ্ছে একটুখানি পাঁচ দশ মিনিট বসলেও যেন মনে হয় যেন উফ একটু শ্বাস নিলাম আর কি। তো ক্রিস তো স্কুলে গেছে, আজকে ওর বাবার সাথেই চলে গেল, এইটা আমার একটা খুব নিশ্চিন্ত আর কি। নাহলে ছুটির দিন হলেও হয় অনেক সময় যে মানে আমাকে দিয়ে আসতে হয়, তো আজকে সেটা হয়নি, এটা একটা সুবিধা, আনতে যাব আমি। আর চলো ব্রেকফাস্টটা শুরু তাড়াতাড়ি শেষ করে আর কি দিনটা শুরু করা যাক আমার মতন করে এবার। আর একটা সব একটা প্রস্ত তো শেষ হয়ে গেল, এবার সেকেন্ডটা আমাকে তো আমারগুলো এবার শেষ করতেই হবে, বেশিক্ষণ গল্প করাও যাবে না। তো চলো টাটা। আর গতকালের ব্লগটা খুব শিগগির মানে তোমাদের সাথে শেয়ার করেছি, আমাকে জানিও কেমন লাগলো। আর ওই ছোট্ট বাচ্চাটা এত কিউট, কি বলবো, এত সুন্দর। তো চলো টাটা।
সব কাজ সেরে নিয়ে এবার যাচ্ছি ছেলেকে আনতে স্কুল থেকে, আর ওকে নিয়ে এসে তারপর আবার বাকি কাজগুলো করতে হবে।
আজকে তো বাবা ছাড়তে গেছিল, এবার সেখানে একটু নাকি স্কুলে ঢোকার সময় কান্নাকাটি করেছে। আসলে ভেবেছে বাবার সাথে ঘুরতে যাচ্ছে, তারপরে দেখেছে বাবা স্কুলে ঢুকিয়ে দিচ্ছে, তো ওই জন্য মানে কান্নাকাটি একটু করছিল। তো এখন জানি না, আমি আনতে যাচ্ছি, দেখি কতটা আনন্দ পায় নাকি বাবার অপেক্ষা করছে। এদিকে এসো, আমি চলে যাচ্ছি, আসো। এটা কি দিয়েছে তোমাকে? দেখি মুখটা একবার লাইন করো বাবাকে, দাঁড়া ওরম না, আঙ্কেলকে ছেড়ে দাও। হ্যাঁ দেখি লাইনটা করো তো। ও বাবা কত বড়, দেখি হালুম করো, হালুম হালুম। আজকে কে নিতে এসছে তোমার? মা। চল। হ্যাঁ পড়ে যাবে, হয়নি, খাও খা। তুমি এখন কি খেলে? কি খেলে এখন? কি খেলে? কোকোনাট খেয়েছো? ভালো ছিল কোকোনাটটা? হ্যাঁ কেমন ছিল কোকোনাট? কোকোনাট কেমন ছিল খেতে? হ্যাঁ স্ট্র পাইপ দিয়ে খেয়েছো? ও তুমি পাইপ দিয়ে কোকোনাট খেয়েছো? কোকোনাটটা মিষ্টি ছিল, টেস্টি ছিল? ও আজকে ম্যাম কত গুড গুড কথা বললো তোমার সম্পর্কে, বললো কৃতিমান কি ভালো, গুড বয়, ঋদ্ধিমান কত রাইমস জানে। আমরা আজকে বাড়িতে গিয়ে অনেক রাইমস বলবো। হ্যাঁ বলবো তো? আমার সোনা বাবু। হ্যাঁ আমাকে তো হাতে কি করবে মামামকে হাতে? হ্যাঁ ওরে বাবা রে, thank you.
तलाश कभी खत्म नहीं होती, वक्त खत्म हो जाता है। दिल के मामले में हमेशा दिल की सुननी चाहिए। काश मैंने दिल की सुनी होती। हाँ राहुल।
আজকে অনেক দিন বাদে ছুটিটা ছুটির মতন করে কাটাচ্ছি। তো কৃষকে তো স্কুল থেকে নিয়ে এসে ওকে স্নান টান করিয়ে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। সবটা আমি যদিও করিনি, দিদি এসেছে ওকে যে দেখাশোনা করে, তো ওই দিদি ওকে আজকে স্নান করিয়ে দিয়েছে, আমি খাইয়ে দিয়েছি, এবার ঘুমও পাড়িয়ে দিয়েছি, কারণ মা থাকলেও কিছুতেই মা ছাড়া ঘুমোতে চায় না। তো এবার আমিও নিজে স্নান টান করে লাঞ্চ টাঞ্চ করে একটু আজকে সিনেমা দেখতে বসেছি।
দুপুরবেলাটা একটু একা বসে থাকলে যেন খুব ঘুম পায়, আর এই যদি একবার দুপুরে ঘুমিয়ে পড়েছি তাহলে তার রাতে ঘুম আসবে না। তো সেই জন্য এখন একটু আর কি সিনেমা দেখছি। তো অনেকদিন বাদে মানে ছুটিটা ছুটির মতন করে কাটাচ্ছি, নাহলে সবসময় হয় যে আমি ঘুমিয়ে পড়ি। আর আজকে যেহেতু এখনও ক্রিশ অনেকক্ষণ ঘুমোচ্ছে, তো সেই জন্য আমার একটা প্লাস পয়েন্ট, আমি একটু শান্তিতে সিনেমাটা দেখছি। কারণ ও যদি একবার জানতে পারে আমি পাশের ঘরে রয়েছি, ব্যাস তাহলে মা মা করে ছুটে চলে আসবে। তোমরা তোমাদের দুপুরে যখন বাড়িতে থাকো, যারা আমার ব্লগটা দেখছো তারা একটু কমেন্ট করো যে দুপুরবেলাটা কিভাবে কি কাটাও টাইমটা আর কি। আমার সত্যি কথা বলতে মানে ঘরদোর গোছানোর কাজ তো হয়েই গেছে, এগুলো ছাড়া আর কি করা যেতে পারে? গল্পের বই অবশ্যই পড়া যেতে পারে, গল্পের বই মানে পড়তে ভালোবাসি, কিন্তু এখন আর মানে সেই এনার্জি বা ধৈর্যটা আর কি পেরে পেরে উঠি না, সিনেমা দেখার সময় পেরে উঠছি না। তো যাই একটু চলো মুভিটা কমপ্লিট করে নিই, তারপরে বিকেলে আবার কি করছি না করছি তোমাদের জানাবো। তুমি কি খাচ্ছ?
তালে পড়া, তালে পড়া।
হ্যাঁ, তালের বড়া কই দেখি। ও, কে দিয়েছে তোমাকে তালের বড়া? হ্যাঁ, কে দিয়েছে? কে বানিয়ে, কে রান্না করেছে?
তোমার বেবিটা, তোমার বেবি।
হ্যাঁ, তোমার মিমি। আচ্ছা, তোমার মিমি তো এটা দিয়েছে। রান কে বানিয়ে দিয়েছে? কে কে রান্না করে দিয়েছে এটা? তালের বড়া কে রান্না করে দিয়েছে? কে রান্না করে দিয়েছে তালের বড়া? কোথায় মা? আমি তো পারিই না তালের বড়া বানাতে। তোমাকে কে বানিয়ে দিয়েছে তালের বড়া? হ্যাঁ, দিদান বানিয়ে দিয়েছে না? দিদান বানিয়ে দিয়েছে না তালের বড়া? হ্যাঁ, এই রেস্ট নেব, রেস্ট নেওয়া হয়ে গেছে, চলে এসছে ঘুম থেকে উঠে, এখন তালের বড়া খাচ্ছে। আর কি করছে? দুষ্টু করছো? আচ্ছা, হাম দিয়েছো আমাকে? কই এটা হাম দাও। ও বাবা, আমাকে একটু তালের বড়া খাওয়াবে না? একটু দাও, একটু দাও, একটু মামামকে দাও।
আম না
তুমি কোথায় এসছো?
বলো ওই তো
ছাদে? খেলো খেলো, বল খেলো। হি, দেখো আবার রাস্তায় ফেলে দিও না বলটা।
আচ্ছা বলো
হ্যাঁ, জোরে জোরে বল ফেলবে না, আস্তে আস্তে খেলো। কি হয়েছে?
ওটা গেল।
না না ভাঙেনি, তুমি বল খেলো, খেলো। এদিকটা দাঁড়া, এখানটা দাঁড়া, ওই যে ওইখানটা দাঁড়া, বল নিয়ে ওইখানটা ওখানটা।
এটা দেখি চল। ও বাপরে, কে এসছে?
One point nine.
কে এসছে? আমি তো ভয় পেয়ে গেছি। তুমি এসছো জানালে না তো আমাদের? হ্যাঁ, তুমি এসছো আমাদের জানালে না তো? এ কি, এটা কি?
দাঁড়াও আগে, ওয়েট ওয়েট,
হ্যাঁ
ওটা সরাও, থালা সরাও ওদিকে। কোনটা নেবে?
হ্যাঁ, আচ্ছা এখানে কটা কটা লজ কটা আছে, কটা লজেন্স আছে দেখি।
কোনটা নেবে?
হ্যাঁ টু আছে, তাহলে তো একটা ক্রিসের একটা মাম্মামের একটা।
তুমি কোনটা নেবে? Which one? এটা
তাহলে আমার কোনটা? ওটা আমার, দাও ওটা আমার,
এটা কিন্তু জেলি,
এটা আমার, আ এটা আমার।
এটা কিন্তু জেলি।
এই এত বড় চকলেট লজেন্স। এটা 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 আমার, এটা আমার। বাহ, এটা কি খাচ্ছ তুমি?
খুলে দেবো?
কি খাচ্ছ দেখি? কি এটা? Orange colour. এটা কি? এটা অরেঞ্জ কালার, এটা কি লজেন্স? হ্যাঁ, কেমন খেতে? কেমন খেতে বলো দেখি, আবার মুখে দাও একটু, দাও। কেন? শেয়ারিং is caring, তুমি জানো না? একটু এরম করো না, আমাকে একটু দাও। I love you Krish, একটু দাও। এই আমাকে ক্রিস দিচ্ছে না, একটু খাইয়ে দিচ্ছে না, আমাকে একটু দাও, আমাকে একটু দাও। শেয়ারিং is caring না, তুমি তো পাপাকে দিলে, আমাকে একটু দাও, আমাকে একটু দাও। তুমি একটু শেয়ার করে খেতে হয় না ক্রিস? তোমাকে স্কুলে বলেছে না শেয়ার করে খেতে, একটু দাও। আমিও তালের বড়া খাবো, দেবো না। কি দেখছো তুমি? হ্যাঁ কি দেখছো? অবশেষে একটু স্বস্তির নিঃশ্বাস বাবা, কি গরম পড়েছিল।
কি দেখছো রে বাবা? হ্যাঁ বাবা, কি দেখছো? হ্যাঁ, বৃষ্টি। তোমার ডিনার হয়ে গেছে? এবার চলো ঘুমু করবে, চলো বৃষ্টি দেখে নিয়েছো, চলো এবার। তুমি ডিনার করেছো যে কি দিয়ে আছে, কি খেয়েছো ডিনারে? হ্যাঁ, কি খেয়েছো? ভাত খেয়েছো? আচ্ছা, এখন ঘুমু করবে তো? হ্যাঁ। আচ্ছা ক্রিশ, আজকে তোমাকে আমি যে শিখিয়েছি, কালকে থেকে শেখাচ্ছি, তুমি বলো তো তোমার থাম্ব কোনটা? হ্যাঁ দেখা, বাহ, index finger, good, middle finger, বাহ, রিং ফিঙ্গার, হ্যাঁ, আর লিটল ফিঙ্গার, বাহ, গুড বয়। এবার তুমি বলো তো এটা কি, এটা কি ফিঙ্গার? দেখি না, এটা কি ফিঙ্গার? হ্যাঁ, লিটল ফিঙ্গার। আর এটা কি, এটা এটা কি দেখি, এটা কি? হ্যাঁ, থামস আপ। হ্যাঁ, ওটা কি? এটা কি? এটা কি? এটা কি ফিঙ্গার? এটা কি ফিঙ্গার বলো? আচ্ছা, তুমি ঘুমোতে যাওয়ার সময় কাকে কাকে গুড নাইট বলবে? কাকে গুড নাইট বলবে? হ্যাঁ, তুমি একটু বলো কাকে গুড নাইট বলবে বলো। হ্যাঁ হ্যাঁ, তো আচ্ছা তুমি কাকে গুড নাইট বলবে? হ্যাঁ, কাকে? মাম্মামকে। আর গোপুকে। তাহলে গোপু দাদাকে বলে দাও গুড নাইট, বলো গুড নাইট। হ্যাঁ, আর আর ওই যে জয় মাতারাকে কি বলবে? জয় মাতারাকে কি বলবে? হ্যাঁ, ভালো করে নম করে দাও, বলো জয় মাতারা বলে দাও। হ্যাঁ, জয় মাতারা বলো। হ্যাঁ, তিনবার বলতে হবে, বলো আরেকবার বলো, বলো জয় মাতারা, আবার বলো। হ্যাঁ, চলো টাটা, গুড নাইট।
ওই তো
মাম্মামকে গুড নাইট কিস দাও, গুড নাইট কিস দাও। উড়ি বাবারি, উড়ি বাবারি, এটা গুড নাইট কিস দিয়ে দাও মাম্মামকে, গুড নাইট কিস দাও মাম্মামকে, বলো টাটা, গুড নাইট সবাইকে, গুড নাইট সবাইকে, গুড নাইট বলে দাও।
ই
তুমি টুথব্রাশ করেছো? করনি? এ মা, আজকে করনি, কালকে সকালে স্কুলে যাবে কিন্তু। হুম, চলো টাটা সবাইকে।
যাবো না, ওখানে যাবো না।
কেন যাবে না? কেন স্কুলে যাবে না কেন? হ্যাঁ, কেন যাবে না? সবাইকে বলে দাও good night, tata, love you বলো সবাইকে, বলে দাও I love you.
Hello.